আপনারা জানেন হাটাশপুর ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দি ওল্ড কুষ্টিয়া হাই স্কুল। তো কিছুদিন পরেই আমরা সামনে হচ্ছে আমাদের অ্যাডহক কমিটি হবে। হ্যাঁ, অ্যাডহক কমিটি হবে। তো অ্যাডহক কমিটির আমি আহ্বায়ক পদপ্রার্থী, আরও অন্যান্য 6-7 জন আছেন, সবাই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। তো আমাদের জনগণের সাথে আমাদের কিছু দাবি দেওয়া আছে
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
স্কুলের মান উন্নয়নের, ছেলে মেয়েদের শিক্ষার মান উন্নয়ন, গরিব মেধাবী শিক্ষার্থীদের সুযোগ সুবিধার জন্য। এছাড়া কিছুদিন ধরে আপনারা কিছু কথা শুনতে পাচ্ছেন এবং জনগণদেরও এটা দাবি যে আমাদের স্কুলের কিছু শৃঙ্খলা বহির্ভূত কাজ কর্মকাণ্ড ঘটতেছে, বিভিন্ন শিক্ষক ছাত্র, এই বিষয়ে আমাদের একটু নজরদারি নিতে হবে। এজন্য আমি নিজেও আহ্বায়ক পদপ্রার্থী, এছাড়া আরও প্রত্যেকেই যারা আছেন তারাও যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, সুশিক্ষিত। এজন্য আমার দাবি, আমি হই আর যে কেউ আসুক সেটা ধন্যবাদ, কিন্তু আমাদের জনগণ সাথে আমাদের কিছু সচেতন মানুষের কিছু দাবি দেওয়া আছে, যেই কমিটিতে আসুক তারা যেন এই দাবি দাওয়াগুলি পূরণ করে। এই লক্ষ্যেই আমরা আজকে একটু মোটরসাইকেল শোভাযাত্রা দিয়ে এই র্যালিটা করে এইখানে আলোচনা সভা করলাম। এখন আমরা এটাই শুনতে পাচ্ছি যে এইখানে সিলেকশন হবে, এখন আছে সিলেকশন কমিটি হবে, কর্তৃপক্ষ তাদের সিলেক্ট করবে, তারা মেরিট ডিমেরিটের উপর নির্ভর করে কাকে দেওয়া যায় সেটা তারা নির্বাচন করবে। এই ক্ষেত্রে আমাদের যে দাবি দেওয়া বা আমাদের যে চাওয়া পাওয়া আছে এইটা আমরা ব্যক্ত করার জন্য মূলত আমাদের আজকের এই র্যালি বা এই শোভাযাত্রার উদ্দেশ্য। যদি সিলেকশন হয় অবশ্যই আমরা মেনে নেব, কারণ কর্তৃপক্ষ যদি সিলেকশন করে অবশ্যই আমরা মেনে নেব। যেহেতু আমি যদি সিলেকশন হই, আপনারা কিছুদিন যাবৎ শুনতে পাচ্ছেন এই স্কুল একটু বিশৃঙ্খলার মধ্যে চলছে, যেহেতু আমাদের ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, আর এইখান থেকে এই স্কুল থেকে অনেক ভালো ভালো মেধাবী শিক্ষার্থীরা বের হয়, তারা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করে। তাহলে এইটা তো আমাদের একটা ইউনিয়নের ঐতিহ্যের মধ্যে পড়ে, যাতে এই ঐতিহ্যটা ঠিক থাকে, এই জন্যেই আমরা মূলত আমার টেন্ডেন্সি থাকবে। আপনারা ইতিমধ্যে মনে হয় একটু লক্ষ্য করেছেন যে অনলাইনে বা ফেসবুক বা ইয়েতে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই আমাকে চাচ্ছে। তো আসলে কর্তৃপক্ষ যাকে মনে করবে যে যোগ্য তাকেই দেবে, আমরা সেটা মেনে নেব। কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি এই জন্যে যে আমাদের কিছু বা জনগণের কিছু অভিভাবকদের কিছু দাবি দেওয়া আছে, স্কুলের শৃঙ্খলা, স্কুলের ছেলেমেয়েদের শিক্ষার মান উন্নয়ন, এই জন্যে আমাদের মূলত আজকের এই র্যালি এবং এই পথসভা।